বলের মতো ফুলকো আর ফুলের মতো সুন্দর দেখতে হবে এই মালপোয়াগুলো। খুব সহজে অল্প কিছু উপকরণে এই সুস্বাদু মালপোয়া রেসিপিটি শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি দেড় কাপ চালের গুঁড়ি, হাফ কাপ ময়দা আর এক চিমটি লবণ। আর তারই মধ্যে গুলে রাখা দিয়ে দিচ্ছি আখের গুড়। এখানে চাইলে খেজুরের গুঁড়ও অ্যাড করতে পারো। সেই কাপের দেড় কাপ আখের গুড় দিয়ে আমি ভালো করে গুলে নিয়েছি। ঘনত্বটা ঠিক এইরকম থাকবে। হাত দিয়ে দু তিন মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিয়ে পনেরো মিনিটের জন্য ঢাকা রেখে ঢাকাটা তুলে নিলাম। ঘনত্বটা ঠিক এইরকম রয়েছে। হাতা দিয়ে ভালো করে গুলে নিলাম। এবার অন্যদিকে একটা কড়াই বসিয়ে কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেলে এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। কিছু সময়ের মধ্যেই দেখতে পারবে ব্যাটারটা বেশ ফুলকো হয়ে তেলের উপর ভেসে উঠবে। এইরকম বলের মতো ফুলবে এবং ফুলের মতো দেখতে হবে প্রত্যেকটা। এইভাবে এক এক করে সব মালপোয়াগুলো আমি তৈরি করে নিয়েছি। রেসিপিটি কেমন লাগলো?